নওগাঁর মান্দা ভালাইন ইউনিয়নের যুবদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। নওগাঁর মান্দা উপজেলার দুই নং ভালাইন ইউনিয়ন যুবদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল চারটার দিকে উপজেলার ভালাইন ইউনিয়নের বৈদ্যপুর উচ্চ বিদ্যালয় হলরুমে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। ভালাইন ইউনিয়নের যুবদলের সভাপতি মমতাজ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম। কর্মী সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল জলিল। ভালাইন ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আনিসা রহমানের সঞ্চালনায় কর্মী সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাস্টার এনামুল হক, ডি এম মালেক, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদেকুল ইসলাম, অ্যাডভোকেট মিজানুর রহমান, ওবায়দুল হক, সিদ্দিক হোসেন, পরানপুর ইউনিয়নের যুবদলের সভাপতি শফিকুল ইসলাম বেলাল, কুসুম্বা ইউনিয়ন যুবদলের সভাপতি মোর্শেদ কারেন্ট, বিষ্ণুপুর ইউনিয়ন যুবদলের সভাপতি আফতাব উদ্দিন, তেঁতুলিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, ভালাইন ইউনিয়ন যুবদল নেতা আব্দুর রশিদ, আমিনুল ইসলাম, মিনদ হোসেন, জাহিদুল ইসলাম সহ প্রমুখ। উক্ত কর্মী সমাবেশে ভালাইন ইউনিয়ন যুবদলের নেতাকর্মী বৃন্দরাও উপস্থিত ছিলেন।
যিনি নিজে কোদাল মেরে খাল খননের উদ্বোধন করে গিয়েছিলেন, এই সেই কারণে এই নদের নাম হয়েছে জিয়া খাল। সেই মহান স্বাধীনতার ঘোষকের তিল তিল করে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।